আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো আজকে যে শরীয়তপুরের ভিতরে নদীর এই পারে একটা কাছিকাটা লঞ্চ ঘাট আছে। তো লঞ্চ ঘাট থেকে কিভাবে যাত্রী ওঠে আর নামে আজকে আপনাদের দেখাবো। তো দেখেন।
তো আমাদের লঞ্চটি পাড়ে বেরিয়ে গেল। পাড়ে বেরিয়ে সাথে সাথে লঞ্চটি সিঁড়ি দিয়ে দিলাম। তো লোকটি ধরে ধরে নামাইতেছি, আর মুরব্বীরা বলতেছে যে একটা বাস দিলে ভালো হতো। তো আমি বলছি যে বাস দেওয়া লাগবে, আমি ধরে ধরে নামাইতেছি, সমস্যা নাই। তো পিছিয়ে ধরলাম, তো বাইরে দেখতেছেন উঠতেছে একটা বাই বাস মাথা দিয়া, তাকে কেন চালু করে উঠতেছে। উঠতে উঠতে তারা বলতেছে যে এটা পিছিয়ে ধরে উঠাইলাম। মেয়েটা বলতেছে যে ভাই আমার হাতে একটু ধরেন, আমি ভয় পাইতেছি। তাই মেয়েটাকে ধরে উঠাইলাম। তারপর দেখেন সবাই উঠতেছে, উঠতেছে। ওঠা শেষ পারলে আমি সিঁড়ি একটু কোতাকুতি করলাম। লাস্টে সিঁড়িটা কোতাকুতি করার পর উঠায় ফেললাম। উঠায় ফেলার পরে পাশে লঞ্চে একটি আসতেছিল, তাই সবাই ওয়েট করতেছিল যে পাশে একটা লঞ্চ বেরবে। তো পাশে একটা লঞ্চ বেরবে, ছেড়ে হচ্ছে মিরাজ লঞ্চ, ঢাকা থেকে আসছে 1টা বাজে ছেড়ে। তো এখন ঘাট দিয়ে পড়ছি, মানুষগুলো ওয়েট করতেছিল, তার ঢাকা থেকে লোক আসবে না। আমরা লঞ্চটি বেগাতে চলে আসলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার দিবেন প্লিজ।